সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
24 ঘন্টায় বেশির বেশি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেন। হঠাৎ পুতিন মারা গেলে কি হবে? কুর্দি হামলায় তুরস্কের 4 সেনা নিহত। এই ড্রোন তেল আবিব ও হাইফার হামলার জন্য বললেন ইরানি কমান্ডার। জ্ঞানবাপী হামলার শুনানিতে হিন্দুদের পক্ষে রায় আদালতের। আলবেনিয়ায় সাইবার হামলার দাবি প্রত্যাখ্যান করছে, জানালো ইরান। আগাম নির্বাচন চায় থাইল্যান্ডের বেশিরভাগ মানুষ। এবং সৌদি যুবরাজের কাছে লিখিত বার্তা মোদির। দর্শক, ইরানি জেনারেল কিওমার্স হায়দারি বলেছেন, তার দেশ ইহুদিবাদী ইসরায়েলের তেল আবিব এবং হাইফা বন্দর নগরীতে হামলা চালানোর জন্য উন্নত মানের ড্রোন তৈরি করেছে। তিনি বলেন, যদি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হয় তাহলে সব ড্রোন ব্যবহার করবে ইরান। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। 24 ঘন্টায় 20টির বেশি শহরে নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেন। রুশ বাহিনীর হাত থেকে একের পর এক শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে ইউক্রেন। গত 24 ঘন্টায় 20টির বেশি শহরের দখল ইউক্রেনীয় বাহিনীর হাতে চলে গেছে বলে দাবি করা হয়েছে। এক বিবৃতিতে ইউক্রেনের General Staff of Armed Forces জানিয়েছে, তারা পূর্বাঞ্চলের রুশ বাহিনীর ওপর পাল্টা আক্রমণ চালিয়ে গত 24 ঘন্টায় 20টির বেশি শহরের নিয়ন্ত্রণ নিয়েছে। সামাজিক মাধ্যম ফেসবুকে সর্বশেষ আপডেট এক পোস্টে অভিযানের বিষয়ে বলা হয়েছে, যেসব শহরের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে সেখানে স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করছে তারা। কিয়েভের দাবি, চলতি মাসে দেশের পূর্বাঞ্চলের 3000 বর্গ কিলোমিটারের বেশি এলাকায় নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এদিকে ইউক্রেনের দুটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। এতে দেশটির উত্তর পূর্বাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। এর আগে ওই অঞ্চলে রাশিয়ার অগ্রগতি থামাতে পাল্টা হামলা শুরু করে কিয়েভ। ইউক্রেনের জেনারেল স্টাফ নিয়মিত আপডেটে জানিয়েছেন, ক্রামাতোরস্ক ও ডিনিপ্রো শহরে 30টির বেশি জনবসতি রুশ ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলার শিকার হয়েছে। তাছাড়া খার্কিভ ও ক্রেমেনচুকের অন্তত দুটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানো হয়েছে। 6 মাসের বেশি সময় ধরে চলছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। সম্প্রতি খার্কিভে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেনের সেনারা। কিয়েভের দাবি, রুশ সেনারা পিছু হটছে। গত 6 সেপ্টেম্বর পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেন। দেশটির উত্তর পূর্বে রাশিয়ার প্রতিরক্ষা বেড়াজালকে ভেঙে ফেলেছে তারা। 11 সেপ্টেম্বর সকালে ইউক্রেনের সামরিক প্রধান ভ্যালেরি জালুজনি ঘোষণা করেন যে দেশটির সেনাবাহিনী 11 দিনে 3000 বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা পুনরুদ্ধার করেছে। ওই এলাকা গত এপ্রিল থেকে রাশিয়া দখল করে রেখেছিল। অন্য একটি পরিসংখ্যান বলছে, 9000 বর্গ কিলোমিটার এলাকা পুনরায় নিয়ন্ত্রণে নিতে পারে ইউক্রেন, যেটি প্রায় সাইপ্রাসের আয়তনের সমান। রুশ সেনারা আতঙ্কিত এবং পিছু হটছে বলে দাবি করেছে ইউক্রেন। একই সঙ্গে ব্যাপক হারে সামরিক সরঞ্জাম পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সম্প্রতি এমন খবরও ছড়িয়ে পড়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার স্বীকার করেছে যে তারা ইউক্রেনের উত্তর পূর্বের ইজিয়াম শহরে তাদের প্রধান ঘাঁটি এবং প্রতিবেশী বালাক্রিয়া শহর পরিত্যাগ করেছে রুশ সেনারা।
হঠাৎ পুতিন মারা গেলে কি হবে? সাম্প্রতিক সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের স্বাস্থ্যের বিষয়টি বেশ কয়েকবার আলোচনায় এসেছে। কেউ কেউ দাবি করেছে পুতিনের ক্যান্সার হয়েছে, তার পার্কিনসন রোগ হয়েছে, এমনকি বলা হয়েছে কয়েকদিন আগে তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। এখন পর্যন্ত অবশ্য পুতিনের শারীরিক অবস্থা নিয়ে কোনো ডাক্তারি রিপোর্ট পাওয়া যায়নি। তবে যদি হঠাৎ করে রুশ প্রেসিডেন্ট মারা যান তাহলে কি হবে? গণমাধ্যম আল জাজিরাকে রাজনৈতিক বিশ্লেষক তাতিনা স্তানোভা বলেছেন, পুতিন চাইলে 10 বছর বা তারও বেশি সময় ক্ষমতায় থাকতে পারবেন। এটি পুরোটি নির্ভর করে পারিপার্শ্বিক অবস্থার উপর। আমি পুতিনের স্বাস্থ্যের বিষয়টির দিকে খুব বেশি নজর দেব না। যদি 69 বছর বয়সী পুতিন হঠাৎ করে মারা যান বা প্রেসিডেন্টের দায়িত্ব ছেড়ে দেন, তাহলে ফেডারেশন কাউন্সিল 14 দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন করবে। যদি তারা না পারে তাহলে নির্বাচন কমিশন প্রেসিডেন্ট নির্বাচন করবে। এই সময়টার মধ্যে বর্তমান প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হবেন। তবে মিখাইল পুতিনের এতটা ঘনিষ্ঠ ব্যক্তি না। তাছাড়া নির্বাচনের প্রার্থিতার ক্ষেত্রেও তার খুব বেশি একটা গ্রহণযোগ্যতা নেই। রাজনৈতিক বিশ্লেষক তাতিনা স্তানোভা মনে করেন, তার বদলে এলিট ধনী ব্যবসায়ী, নিরাপত্তা কর্মকর্তা, প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর মতো ব্যক্তিরা ক্ষমতার দখল নিয়ে মাঠে নামবেন। তাতিনা স্তানোভা বলেন, যদি প্রেসিডেন্ট পুতিন কালই মারা যান তাহলে প্রেসিডেন্টের ক্ষমতা দখল নিয়ে খুব বেশি ঝামেলা হবে না, কিন্তু সময় যত গড়াবে বিষয়টি ততই কঠিন হয়ে যাবে। মার্ক গালিত্তি নামে একজন নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, বর্তমানে পুতিনের শারীরিক জটিলতার কোনো লক্ষণ নেই। এমনকি ইউক্রেনে হামলা করার কারণেও তারা রাজনৈতিক অঙ্গন থেকে সরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি না তার কাছের ব্যক্তিরা তাকে সরিয়ে দিতে তৎপর না হয়। এদিকে 2000 সাল থেকে রাশিয়ার ক্ষমতায় আছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 2000 সাল থেকে শুরু করে 2008 সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিলেন তিনি। এরপর 2012 সালে ফের প্রেসিডেন্ট হয়ে এখন পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন। 2008 থেকে 2012 পর্যন্ত মাঝের সময়টা রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন দিমিত্রি মেদভেদেভ। তখন প্রধানমন্ত্রী ছিলেন পুতিন। কিন্তু বলা হয়ে থাকে প্রধানমন্ত্রী হলেও পুতিনই ছিলেন আসল ক্ষমতাধর। পুতিনের বর্তমান প্রেসিডেন্টের সময়ের সমাপ্তি হবে 2024 সালে, কিন্তু 2020 সালে রাশিয়ার সংবিধানে পরিবর্তন আনা হয়। এর মাধ্যমে 6 বছর করে আরও দুইবার অর্থাৎ 2036 সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবেন পুতিন। ওই সময় তার বয়স হবে 86 বছর। কুর্দি হামলায় তুরস্কের 4 সেনা নিহত। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে পিকেকে গেরিলাদের হামলায় তুরস্কের অন্তত 4 সেনা নিহত হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, infantry specialist sergeant Harun Yildirim এবং infantry specialist sergeant Savas Borlu কুর্দি গেরিলাদের সঙ্গে সংঘর্ষের সময় নিহত হয়েছেন। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় পরবর্তীতে জানিয়েছে যে কুর্দি গেরিলাদের সঙ্গে সংঘর্ষের সময় আহত command sergeant major Gokhan Ozil এবং স্পেশালিস্ট সার্জেন্ট ফতি কালকান হাসপাতালে মারা গেছেন। গত এপ্রিল মাস থেকে তুরস্কের সামরিক বাহিনী ইরাকের কুর্দিস্তান অঞ্চলে কয়েক দফায় কুর্কি হামলা বিরোধী অভিযান চালিয়েছে। সেই থেকে পিকেকে গেরিলা ও তুর্কি সামরিক বাহিনীর মধ্যে কম বেশি সংঘর্ষ অব্যাহত রয়েছে। ইরাকের ভেতরে তুরস্কের অভিযানকে বাগদাদ সরকার এবং ইরাকের প্রতিরোধ আন্দোলনগুলো ভালো চোখে দেখছে না। বাগদাদ এবং প্রতিরোধ আন্দোলনগুলোর পক্ষ থেকে বারবার তুরস্কের প্রতি সেনা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে।
এই ড্রোন তেল আবিব ও হাইফায় হামলার জন্য, বললেন ইরানি কমান্ডার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনীর পদাতিক ইউনিটের commander brigadier general Kiomars Haidari বলেছেন, তার দেশ ইহুদিবাদী ইসরায়েলের তেল আবিব এবং হাইফা বন্দর নগরীতে হামলা চালানোর জন্য উন্নতমানের ড্রোন তৈরি করেছে। তিনি বলেন, যদি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হয় তাহলে এসব ড্রোন ব্যবহার করবে ইরান। জেনারেল কিওমার্স হায়দারি বলেন, প্রথম দিকে যে আরাশ 1 ড্রোন বানানো হয়েছিল তার আধুনিক সংস্করণ হচ্ছে আরাশ 2 ড্রোন। রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল 1কে তথ্য জানান তিনি। ইরানের সামরিক কর্মকর্তা জানান, নতুন এই ড্রোনের অনন্য কিছু বৈশিষ্ট্য এবং সক্ষমতা রয়েছে। হামলা চালানোর আগে এই ড্রোন বেশ কয়েকবার লক্ষ্যবস্তু সম্পর্কে তথ্য যাচাই করে নিতে পারে। জেনারেল কিওমার্স হায়দারি বলেন, এই আরাশ বিশেষভাবে ইসরায়েলের হাইফা এবং তেল আবিবে হামলার জন্য তৈরি করা হয়েছে। জেনারেল হায়দারি বলেন, আগামী সামরিক মহড়ায় এই ধরনের সক্ষমতা দেখানো হবে। জ্ঞানব্যাপী মামলা শুনানিতে হিন্দুদের পক্ষে রায় আদালতের। হিন্দু পক্ষের আবেদন বৈধ। জ্ঞানবাপী মসজিদে পূজা করার জন্য হিন্দু পক্ষের আবেদনের শুনানি চলবে। সোমবার এমনটাই রায় দিয়েছে বারাণসী জেলা আদালত। এদিন মামলাটির বৈধতাকে চ্যালেঞ্জ করে মুসলিম পক্ষের আর্জি খারিজ করলেন বিচারক। সোমবার জ্ঞানবাপীর অঞ্জুমান ইন্তজামিয়া মসজিদ কমিটির আবেদন খারিজ করে দেন বারাণসী জেলা আদালতের বিচারক এ.কে বিশ্বাস। তিনি রায় দেন, জ্ঞানব্যাপী পরিসরে পূজা অর্চনা করার জন্য হিন্দু পক্ষের আবেদন বৈধ। এক্ষেত্রে শুনানি চালাতে কোনো বাধা নেই। একই সঙ্গে আগামী 22 সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন নির্ধারিত করেছেন বিচারক। এই বিষয়ে হিন্দু পক্ষের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন বলেন, মুসলিম পক্ষের আবেদন খারিজ করে দিয়েছে আদালত। রায়দানের পর হিন্দু পক্ষের মামলাকারী সোহনলাল আর্য বলেন, এটা হিন্দু সম্প্রদায়ের জয়, এটা আনন্দের দিন। জ্ঞানবাপী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে গিয়েছে। আমি জনতার কাছে শাস্তি বজায় রাখার আর্জি করছি। উল্লেখ্য, 2021-এর আগস্টে 5 হিন্দু মহিলা জ্ঞানবাপীর অজুখানা ও তহখানা নামে পরিচিত এবং মসজিদের অন্দরে পশ্চিমের দেয়ালে দেব দেবীর মূর্তির অস্তিত্বের দাবি করে তা পূজা অর্চনার অনুমতি চেয়েছিলেন বারাণসী আদালতে। সে মামলায় বারাণসী দায়রা আদালতের বিচারক রবি কুমার দিবাকর নিযুক্ত কমিটির নির্দেশে জ্ঞানবাপী মসজিদের ভিতরে শুরু হয় ভিডিও সার্ভে। পাল্টা 1991 সালের ওয়ারশিপ অ্যাক্টের প্রসঙ্গ টেনে মামলার বৈধতাকে চ্যালেঞ্জ করে মুসলিম পক্ষ। এদিকে ভিডিও সার্ভে রিপোর্ট লিক হয়ে অজুখানায় শিবলিঙ্গ রয়েছে বলে শোরগোল পড়ে যায়। কিন্তু এই ভিডিও সার্ভেতে আপত্তি তোলেন মসজিদ কমিটির সদস্য ও তাদের আইনজীবীরা। তারা দাবি করে সেটা আসলে একটি ফোয়ারা। গত 20 মে সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। তারপর নিম্ন আদালত থেকে মামলাটি বারাণসী শীর্ষ আদালতে পাঠিয়ে দেয় সুপ্রিম কোর্ট, আর সেখানেই মামলাটির বৈধতা নিয়ে শুনানি হয়। আলবেনিয়ায় সাইবার হামলার দাবি প্রত্যাখ্যান করছি, জানালো ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি বলেছেন, আলবেনিয়া সাইবার হামলার দাবি আমরা প্রত্যাখ্যান করছি। ইরান থেকে সাইবার হামলা চালানো হয়েছে অভিযোগ করে দেশটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে আলবেনিয়া। নাসের কানায়ানি সোমবার তেহরান এক সংবাদ সম্মেলনে আলবেনিয়ার দাবি প্রত্যাখ্যান করে আরও বলেছেন, ইরান নিজেই এ পর্যন্ত বহুবার সাইবার হামলার শিকার হয়েছে। এর আগে ইরানে পারমাণবিক অবকাঠামোর উপর সাইবার হামলার ঘটনা ঘটেছে, কিন্তু কোনো দেশের পক্ষ থেকে এ ব্যাপারে প্রতিবাদ বা প্রতিক্রিয়া জানানো হয়নি। ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে তিনি বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA 2015 সালের প্রতিবেদনে ইরানের পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে তার নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করার আহ্বান জানিয়েছেন ইরানের মুখপাত্র। সম্প্রতি ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে আলবেনিয়া এবং জোরপূর্বক ইরানি দূতাবাসে তল্লাশি চালিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। দেশটির সরকার এ ধরনের পদক্ষেপের নিন্দা জানিয়েছে ইরান সরকার। আগাম নির্বাচন চায় থাইল্যান্ডের বেশিরভাগ মানুষ। থাইল্যান্ডের সাম্প্রতিক জনমত জরিপ অনুসারে ৬০%-এরও বেশি থাই নাগরিক চায় সরকার সংসদ ভেঙে দিক এবং আগাম নির্বাচন আহ্বান করুক। বর্তমানে দেশটির সাংবিধানিক আদালত বরখাস্ত প্রধানমন্ত্রী প্রায়ুত চ্যান ওচার ভবিষ্যৎ বিবেচনা করছে। ৬৮ বছর বয়সী প্রায়ুত চ্যান ওচাকে গত মাসে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত। প্রধানমন্ত্রী হিসেবে ওচার ৮ বছরের মেয়াদ শেষ হওয়া না হওয়ার বিষয়টি পর্যালোচনা রিভিউয়ের জন্য বিরোধীদের করা পিটিশনের পরিপ্রেক্ষিতে আদালতের পক্ষ থেকে এ আদেশ দেওয়া হয়। স্থগিতাদেশের ফলে উপপ্রধানমন্ত্রী প্রবীত অংসুয়ানকে দেশটির ভারপ্রাপ্ত নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং প্রয়ুত প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে মন্ত্রিসভায় রয়ে গেছেন। National Institute of Development Administration NIDA দ্বারা গত ৫ থেকে ৭ সেপ্টেম্বরের মধ্যে পরিচালিত ১৩১২ জনের সমীক্ষায় দেখা গেছে যে ৬৩.৮% মানুষ মনে করে সংসদ ভেঙে দেওয়া উচিত এবং আগাম নির্বাচনে ডাক দেওয়া উচিত, যেখানে ১৩.৯৫% মানুষ এই বিষয়ে একমত নয়। রোববার প্রকাশিত জরিপের ফলাফলের বিষয়ে মন্তব্য করার জন্য রয়টার্সের অনুরোধের জবাব দেননি একজন সরকারি মুখপাত্র। সংবিধান অনুসারে থাইল্যান্ডের পরবর্তী নির্বাচন ২০২৩ সালের মে মাসের মধ্যে হওয়ার কথা, তবে সংসদ ভেঙে দিলে ভোট আগে হতে পারে। ২০১৪ সালে থাইল্যান্ডের নির্বাচিত সরকারকে উৎখাতে নেতৃত্ব দিয়েছিলেন প্রয়ুত। ২০১৯ সালে সেনাবাহিনী খসড়াকৃত নতুন সংবিধানের আওতায় অনুষ্ঠিত নির্বাচনে তিনি দেশটির বেসামরিক প্রধানমন্ত্রী হন। সেনা প্রবর্তিত নতুন সংবিধান অনুযায়ী প্রায়ুত প্রধানমন্ত্রী হিসেবে দুই মেয়াদে সর্বোচ্চ ৮ বছর ক্ষমতায় থাকতে পারবেন। বিরোধীরা বলছেন চলতি মাসেই সে মেয়াদ শেষ হচ্ছে। আদালত এখনও তার চূড়ান্ত রায়ের জন্য একটি তারিখ নির্ধারিত করেনি, তবে প্রয়ুত এবং বিরোধের সাথে জড়িতদের মামলায় প্রমাণ জমা দিতে বলেছে। সৌদি যুবরাজের কাছে লিখিত বার্তা মোদির। সৌদি আরবের ডিফ্যাক্টো শাসক ও দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাছে লিখিত বার্তা পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সৌদি সফররত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যুবরাজের কাছে বার্তাটি পৌঁছে দেন। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম সৌদি প্রেস এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, বৈঠকে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সেটি আরও বাড়ানোর উপায় নিয়ে কথা বলেন মোহাম্মদ বিন সালমান ও এস জয়শঙ্কর। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয়াদি নিয়ে কথা বলা হয় তাদের। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এবং ভারতে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত সালেহ আল হুসেইনি বৈঠকে উপস্থিত ছিলেন। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের সঙ্গে সৌদি আরবের সম্পর্কের উন্নয়ন ঘটেছে। ২০১৮ সালে সৌদি আকাশসীমা হয়ে ইসরায়েলের সঙ্গে ভারতের সরাসরি বিমান যোগাযোগ চালু হয়। পরের বছর দিল্লি সফরে গিয়ে সৌদি যুবরাজ বলেন, সৌদি আরব ও ভারতের মধ্যকার সম্পর্ক দুই দেশের ডিএনএতে রয়েছে। গত বছর দিল্লি সফরে গিয়ে আফগানিস্তানের তালেবানের উত্থান নিয়ে রিয়াদের উদ্বেগের কথা জানান সৌদি পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud.
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।